মৃত্যু তো মৃত্যুই, কিন্তু যদি আপনাদেরকে বলি ভয়ঙ্কর মৃত্যু, তাহলে আপনাদের মাথায় ঠিক কি আসবে? মানে আর যাই আসুক না কেন, জীবন্ত মৃত্যুর কথা কি কখনো কোনোভাবে মাথায় আসা সম্ভব? কি মানেটা বুঝলেন না তো? জীবন্ত মৃত্যু এটা আবার কি বলছি? কিন্তু এটাই সত্যি। আমি বলছি জীবন্ত অবস্থায় পাথর হয়ে যাওয়া প্রাণীদের কথা, মমির কথা। নিশ্চয়ই ভাবছেন এটা কেমন জিনিস বা কোথায় হয় এমন আজব ঘটনা। আপনাদেরকে আজকে সেই জায়গার কথাই বলবো। আর সেই সম্পর্কে যদি জানতে চান কোথায় হয় এরকম একটা আজব ঘটনা, তাহলে আমার সঙ্গে থাকতে হবে, গোটা ভিডিওটা দেখতে হবে এবং লাইক করতে হবে, শেয়ার করতে হবে। অবশ্যই ভিডিওটা দেখে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা, বা এই জায়গার কথা আপনারা আগে জানতেন কিনা। পাশাপাশি চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার বলি সেই জায়গার কথা, সেই রহস্যময় জায়গা কোথায় সেটা রয়েছে। সাক্ষাৎ জমপুরি। সরাসরি মৃত্যু নেই, কিন্তু মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর শাস্তি। শুনে রূপকথার গল্প মনে হলেও এটাই সত্যি। এই জায়গাটি রয়েছে tanzania য়। সেখানে রয়েছে রহস্যে মোড়া হ্রদ, যার নাম লেক নেট্রন। অনেকে আবার খুনি হ্রদও বলে থাকেন, কিন্তু কেন বলুন তো একে খুনি হ্রদ বলা হয়? কি রহস্য রয়েছে এর পেছনে, সেই তথ্যই আজকে আপনাদেরকে দেব। তার পাশাপাশি আপনাদেরকে যখন একটা হ্রদের কথা বলছি তখন আরেকটা সমুদ্রের কথাও বেশ কয়েকদিন আগে বলেছিলাম, মৃত সাগর। সাগর আবার তাও নাকি মৃত। সমুদ্রে যদি আপনি ডুব দিতে যান তাহলে তো আপনি ডুববেন, কিন্তু এই সাগরে কিন্তু আপনি কোনোভাবেই ডুববেন না, ভেসে থাকবেন। যদি এই সাগর সম্পর্কে জানতে চান তাহলে উপরের আই বাটনে ক্লিক করুন বা নিচের ডেসক্রিপশনে দেখুন একটা লিংক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করুন। তবে আজকে আপনাদেরকে সাগরের কথা বলছি না, হ্রদের কথা বলছি। কোথায় রয়েছে সেই হ্রদ আগেই বলে দিলাম সেটা কোথায় রয়েছে, আর নামও খুনি হ্রদ। বেশ ইন্টারেস্টিং, তাই না? আপনি যদি কখনো এই হ্রদে যান তাহলে দেখতে পাবেন হ্রদের ধারে সারে সারে পড়ে রয়েছে পাথরের পশু পাখির মূর্তি। দেখে ভাস্করের নিখুঁত ভাস্কর্য মনে হলেও তা কিন্তু আসলে মমি।
একেবারেই ভাস্কর্য নয়। এই হ্রদে কোনো প্রাণী পড়ে গেলে বা নেমে পড়লেই ব্যাস বড়সড় বিপদ, তখন তাকে মমি হয়েই ফিরতে হবে। ধীরে ধীরে পাথরের মতো হয়ে যাবে শরীর, পুরাণের অহল্যার মতোই পড়ে থাকতে হবে তাকে প্রস্তর মূর্তি হয়ে। কিন্তু ভয়ঙ্কর এই বিভীষিকার কারণ কি? কারণটা হচ্ছে মূলত জলের ক্ষার ধর্মের জন্য একটা সমস্যা রয়েছে। অগভীর নেট্রন হ্রদটি দৈর্ঘ্যে 57 কিমি এবং প্রস্থে 22 কিমি। জলের গভীরতা কিন্তু বেশি নয়, মাত্র 10 ফুট। এই জলে প্রচুর সোডিয়াম রয়েছে, কার্বনেট যুক্ত ট্র্যাকাইট লাভা রয়েছে। বহুকাল আগে এই হ্রদটি তৈরি হয়েছে, যার তলদেশে এই জিনিসপত্র রয়েছে, যার ফলে উত্তাপ সব সময় 60 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। মানে বুঝতেই পারছেন কি ভীষণ রকমের গরম হবে সেখানে। বেশি তাপমাত্রার ফলে হ্রদের জল দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, তার পরিবর্তে পড়ে থাকে লাভা, যা জলের মতোই তরল, কারণ পাশেই রয়েছে আগ্নেয়গিরি। এদিকে সোডিয়াম এবং কার্বনেটের ক্ষার ধর্মের জন্য হ্রদের জন্ম নেয় সায়ানোব্যাকটেরিয়া নামের অণুজীব। এদের শরীরে আবার লাল রঞ্জক থাকে, ফলে দূর থেকে লেকের জলটা পুরো লাল মনে হয়, মনে হয় রক্ত লাল। লেকের এই লাল রঙই আকৃষ্ট করে পাখিদেরকে। যেটা হয়, এখন যদি আপনি পথ চলতে চলতে যাচ্ছেন, হঠাৎ করে একটা লাল রঙের লেক দেখতে পেলেন, আপনি তো সঙ্গে সঙ্গে সেই দিকে ছুটে যাবেন, তাই না? পশু পাখিরাও সেই ভুলটাই করে, তাতেই যত রাজ্যের গোল বাঁধে। জলের পরিবর্তে লাভা থাকায় সূর্যের রশ্মি হ্রদ থেকে বেশি পরিমাণ প্রতিফলিত হয়, চোখ ধাঁধিয়ে যায়, সেটাই তো স্বাভাবিক। ফলে যখন পাখিরা সেখান থেকে উড়ে যায়, তাদের চোখটা রীতিমতো ধাঁধিয়ে যায়, আলোর ঝলকানিতে বিভ্রান্ত হয়ে পড়ে, তারা দিকভ্রষ্ট হয়ে যায়। বাদুড়ি হোক, পাখি হোক, যে পশু পাখি সেখান দিয়ে যাক। লেকের জলে থাকা সোডা আর নুন প্রাণীগুলির শরীরে লেগে যায়, কারণ তারা তো সেখানে পড়ে যায়। বেশিরভাগ পাখি জলে আছড়ে পড়বার সঙ্গে সঙ্গে মারা যায়, এত গরম। কোনো কোনো পাখি ও বাদুড় অতি কষ্টে হ্রদের জল থেকে পাড়ের দিকে ফিরে আসার চেষ্টা করে, কিন্তু কি লাভ, শরীর তো ভিজে যায়, তাতেই তো সব শেষ। যত শুকোয় তাদের শরীর কামড়ে ধরতে থাকে সোডা নুন। একসময় জীবন্ত অবস্থাতেই প্রাণীগুলি স্ট্যাচুতে পরিণত হয়।
মর্মান্তিক মৃত্যু ঘটে, অনুভব করতে থাকে সেই মৃত্যু যন্ত্রণা, কিন্তু ভেতরে ভেতরে কোথাও প্রাণটা থেকে যায়। আর একটা অবাক করা বিষয় জানেন, পূর্ব আফ্রিকার লেসার ফ্লেমিঙ্গাদের সবচেয়ে বড় এক প্রজনন ক্ষেত্র এই লেক, যা কিনা মৃত্যুপুরী। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, কেন তাদের জন্য কেন এটা ক্ষতিকর হয় না, সেই তথ্যই আপনাদেরকে দিই। প্রায় 25 লক্ষ লেসার ফ্লেমিঙ্গো হ্রদটিকে ঘিরে বাস করে, কারণ এই লেকের অগভীর জলে মেলে প্রচুর স্পিরুলিনা। জানেন সেই বিষয়টা কি? এই স্পিরুলিনা কি? নীলাভ সবুজ শৈবাল। এই শৈবাল খেয়ে তারা বেঁচে থাকে এবং বংশবৃদ্ধি করে। পৃথিবীর অন্যান্য জায়গায় বিপন্ন হয়ে পড়া লেসার ফ্লেমিঙ্গোরা এইখানে থেকে যায়। তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই লেককেই তারা বেছে নিয়েছে, কারণ এই লেকে খুনি চরিত্র ও চরম আবহাওয়ার জন্য অন্যান্য যে শিকারী পশু পাখিরা রয়েছে তারা আসে না, দূরে থাকে। ফলে তারা নিশ্চিন্তে বংশবৃদ্ধি করতে পারে, নিরাপদে থাকে তাদের শাবকরা। আর এই লেকের জলে খুব বেশি ফ্লেমিঙ্গোদের জমাট দেহও কিন্তু খুঁজে পাওয়া যায় না। কিন্তু এমন কি রয়েছে যেখানে এত পশু পাখি বাদুড়দের দেখা যায় কিন্তু ফ্লেমিঙ্গোদের দেখা যায় না? কারণ তারা এই হ্রদের চরিত্রটা জানে, তার ফলে তাদের কিন্তু বড়সড় ক্ষতি হয় না। তাই তারা এই লেকের অগভীর জলে ঘুরে বেড়ায়, আর তাদের লম্বা পা, তার ফলে দেহেতে কোনো রকম কিন্তু এই জলটা লাগে না। তাই এদেরকে কাবু করা কিন্তু সহজ হয়নি, মানে লেসার ফ্লেমিঙ্গোদের কিন্তু খুনি হ্রদ খুব একটা কাবু করতে পারেনি। বেশ অবাক করা একটা হ্রদ না, রহস্যময়। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে। নজর রাখুন আজ তাক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।